আসসালামু আলাইকুম, Math Lover JAMIL channel আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দশম শ্রেণীর গণিত বইয়ের বীজগণিতের রাশি অধ্যায়ের অনুশীলনী তিন দশমিক একের তিন এবং চার নম্বর অঙ্কের সমাধান দেখব। চলুন শুরু করা যাক। তিন নম্বর অঙ্কে দেওয়া আছে দেওয়া আছে A minus B equal to four, A B equal to sixty. তাহলে এ প্লাস বি এর মান কত? A plus B equal to what? বীজগণিতের অনুসিদ্ধান্ত অনুযায়ী আমরা জানি A plus B whole square equal to A minus B whole square plus four A B বা A plus B whole square সমান এ মাইনাস বি, অর্থাৎ এ মাইনাস বি সমান হচ্ছে four, four square plus four, যেহেতু এ বি এর সাথে গুণ আকারে আছে into A B, A B এর মান হচ্ছে সিক্সটি, বা A plus B whole square সমান এইটা হচ্ছে ফোর এর উপর স্কোয়ার, অর্থাৎ ফোর গুণিত ফোর, চার চারে ষোলো, প্লাস এটা গুণ করলে আমরা পাই শূন্য, চার ছয় চব্বিশ, বা আবার এই যে পাওয়ার হিসাবে টু আছে, অর্থাৎ স্কোয়ার যদি আমরা সমানের ওইদিকে নিয়ে যাই তাহলে সেটা রুট হয়ে যাবে। A plus B equal to এটা যোগ করলে হবে সিক্স, চার আর একে পাঁচ দুই, এটা স্কোয়ার এদিকে আসলে সেটা রুট, বা এ প্লাস বি আমরা যদি ষোলোর ওপর স্কোয়ার দিই তাহলে দুইশো ছাপান্ন হয়, স্কোয়ার এবং রুট কেটে যায়, অর্থাৎ A plus B equal to plus minus sixteen. এটাই হচ্ছে আমার উত্তর। আমি আবারও বলি, আমাকে মান দিয়ে দিয়েছে A minus B equal to four, A B সমান সিক্সটিন, এ প্লাস বি এর মান চেয়েছে। এ প্লাস বি আমরা সূত্র অনুসিদ্ধান্ত অনুযায়ী আমরা জানি A plus B whole square equal to A minus B whole square plus four A B. A plus B whole স্কোয়ারকে আমরা রেখে দিলাম, equal to A minus B এর মান দিয়েছে ফোর, সেটা আমরা বসিয়ে দিলাম, উপরে স্কোয়ার ছিল সেটা বসে গেল, প্লাস ফোর যেহেতু এ বি এর সাথে গুণ আকারে আছে তাহলে গুণ এ বি সমান হচ্ছে sixteen, A plus B whole square রেখে দিয়েছি, চার চারে ষোলো প্লাস চারকে ষাট দিয়ে গুণ করলে দুইশো চল্লিশ, এ প্লাস বি এটা যেহেতু স্কোয়ার আছে এদিকে আসলে সেটা রুট হয়ে যাবে, রুট দুইশো ছাপান্ন এ প্লাস বি, ষোলোর উপর যদি আমরা স্কোয়ার করি তাহলে দুইশো ছাপান্ন হয়, স্কোয়ার এবং রুট কেটে যায়, অর্থাৎ এ প্লাস বি এর মান পেলাম আমরা সিক্সটিন। এবার আমরা চার নম্বর অঙ্কের সমাধান দেখব। চার নম্বর অঙ্কে দেওয়া আছে দেওয়া আছে A plus B equal to nine M এবং A B equal to eighteen M square, এটা হলে মান নির্ণয় করতে বলেছে A minus B equal to what. আমরা জানি A minus B whole square সমান A plus B whole square minus four A B বা A minus B whole square সমান এ প্লাস বি, অর্থাৎ এ প্লাস বি এর মান হচ্ছে nine M, nine M square minus four into A B, A B এর মান হচ্ছে এইটিন এম স্কোয়ার বা A minus B whole square সমান নয়, নয়ের পরিষ্কার অর্থাৎ নয় গুণিত নয় eighty one M square minus চারকে আঠারো দিয়ে গুণ করলে বাহাত্তর এম স্কোয়ার বা A minus B whole square সমান একাশি থেকে বাহাত্তর বাদ, তাহলে হচ্ছে নাইন এম স্কোয়ার বা এ মাইনাস বি, এদিকে যেহেতু স্কোয়ার আছে এদিকে আসলে সেটা রুট হয়ে যাবে root over nine M square বা A minus B equal to root over three M square, square এবং রুট কেটে যায়, অতএব A minus B equal to plus minus three, এটা হচ্ছে আমার উত্তর। আশা করছি অঙ্কগুলো বুঝতে পারছেন। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত গণিতের সকল সমস্যার সমাধান পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।